আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে দেখে খুব ভালো লাগছে। একটু একটু বৃষ্টি পড়ছে, মানে উপর থেকে ভালোবাসা পড়ছে। আর এই বনশ্রী, বনশ্রী কিন্তু আমার অনেক পছন্দের একটা জায়গা। আমি অনেক বছর আগে এই বনশ্রী থেকে এসে ক্রিকেট খেলতাম, যখন আমি media তে ছিলাম না। আর এই বনশ্রীকে কিন্তু মানে একটা ঢাকা শহরের কিন্তু একটা হাবই বলা চলে, প্রচুর মানুষ থাকেন এখানে। এবং এই বনশ্রীতে অনেক কিছু আছে, অনেক খাবারের দোকান আছে, অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, অনেক কিছু থাকার পরেও একটা জিনিস আমরা দেখছিলাম যে নেই, সেটা হচ্ছে একটা অথেন্টিক কসমেটিক্স একটা ব্র্যান্ড, সেটা ছিল না। সো Bangladesh এর সবচেয়ে বড় অথেন্টিক যে কসমেটিক্স ব্র্যান্ড আমাদের ছিল, কিন্তু অন্য ব্লকে ছিল, এখানে তো ছিল না। এখানে ছিল, এখানে ছিল না, হ্যাঁ সেটাই বলছিলাম। সো রিমার্ক হারল্যান্ড হচ্ছে Bangladesh এর সবচেয়ে অথেন্টিক পিওর একটা কসমেটিক্স ব্র্যান্ড। আপনারা বিদেশি যে পণ্যগুলো কিনেন অনেক টাকা, দশ হাজার বারো হাজার করে, সে একই পণ্য আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার সে একই পণ্য আরো ভালো কোয়ালিটির পণ্য আরো অনেক কম দামে, শুধুমাত্র ব্যবসায়িক উদ্দেশ্য ছাড়াই এই মানুষের সেবার জন্য সেগুলো এই স্টোরে রেখেছে। আপনি এখানে আসবেন, বিশ্বমানের সব প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো কিনতে মানুষ ইউরোপ যায়, আমেরিকা যায়। হ্যাঁ, অনেক সময় আমারই তো খারাপ লাগে, আমার বন্ধু ইউরোপ আমেরিকা থেকে কসমেটিক্স আনে আর আমি দেখি তাকায় তাকায়, কিন্তু আর এখন তাকানোর সময় নেই। এখন এই হারল্যান্ড স্টোরে ঢুকে যাব আর সেই কসমেটিক্স গুলো অল্প দামে কিনে ফেলবো। আপনারা সবাই একটা জিনিস জানেন যে বাজারে কিন্তু ভেজাল পণ্যের সয়লাব হয়ে গেছে, জানেন না সেটা আপু? জানেন না? বাজারে অনেক ভেজাল পণ্য আছে কিন্তু। এই যে আমি আজকে একটু আগে ভোক্তা অধিদপ্তর সংরক্ষণের সাথে একটা প্রোগ্রাম করে আসলাম। পুরান ঢাকায় কি করে, রং মাখিয়ে অনেক পণ্য বানিয়ে মোড়ক দিয়ে দেয়, made in U S A, made in Thailand, made in এইটা সেটা লিখে দেয়। এবং সেই পণ্যগুলো আপনারা ভালোবেসে কিনছেন, কিনে আপনার বোনকে দিচ্ছেন, আপনার ওয়াইফকে দিচ্ছেন, আপনি ভাবছেন যে অনেক সুন্দর হয়ে যাবে সেগুলো মাখলে। পনেরো দিন পরে তো আপনি টেনশনে পরে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছেন তাকে, স্কিন জ্বলে যাচ্ছে, স্কিন কালো হয়ে যাচ্ছে। তখন আপনি কি করছেন, ভাবিকে রেখে আবার আরেকটা মেয়ের দিকে তাকাচ্ছেন। তো সেইটার হাত থেকে বাঁচার জন্য আমরা এই হারল্যান্ড কোম্পানি খুলেছি। আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, এবং এটা মাখলে আপনার স্কিনটা হেলদি থাকবে। এখানে কিন্তু আমাদের স্কিন কেয়ার, তারপর আপুরা যারা আছেন লিপস্টিক, আইলাইনার, তারপরে আমাদের হোম কেয়ারে কি আছে, টাইলক্স আছে, এই যে আমাদের অরিক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, হারল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর মিম, আপনাদের সবার প্রিয় নায়িকা। সো এরকম আরো অনেক কিছু আছে আমাদের, যেগুলো ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগে সেগুলো লাগবে। তো এগুলো সবকিছু হারল্যান্ড স্টোরে পাবেন এবং অথেন্টিক পণ্য পাবেন। মা বোনকে মা বোনকে যদি ক্ষতির হাত থেকে বাঁচাতে চান এবং আপনারা যদি ক্ষতির হাত থেকে বাঁচতে চান, তাহলে একমাত্র ভরসা এই মুহূর্তে Bangladesh এ রিমার্ক হারলেন। ঠিক আছে, অনেক বিদেশি কোম্পানি আছে Bangladesh এ, কিন্তু অনেক বড় বড় কোম্পানি আছে যারা ব্যবসায়ের উদ্দেশ্যে বিভিন্ন পণ্য বানিয়ে ছেড়ে দিচ্ছে, কিন্তু সচেতন করছে না, কাউকে সচেতন করছে না। বিভিন্ন মানুষকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে তারা সেগুলো ব্যবসা করছে, কিন্তু আমরাই একমাত্র সবাইকে নিয়ে আমরা বলছি যে আসুন ভোক্তা অধিদপ্তর আসুন, টেস্ট করুন, এবং অলরেডি আমাদেরকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে আমরা বেস্ট। আর যেহেতু আমরা বাংলাদেশি কোম্পানি, আমরা দিন শেষে Bangladesh এর মানুষের কথাই চিন্তা করব, আপনাদের কথাই চিন্তা করবো, আপনাদের স্কিনের কথা চিন্তা করবো, হাইজেনিক চিন্তা করবো। তো এই জন্যই এই রিমার্ক হারলেন আজকে আজকের উদ্বোধন হলো, এবং আমার পাশে এই মুহূর্তে Bangladesh এর সবচেয়ে সুন্দরী নায়িকা।